কি গো দেখো, মেয়েটা সারাদিন গাছের ডালে শুধু বসে থাকে, একটি বারও ওড়ার চেষ্টা করে না।
হ্যাঁ, সেটাই দেখছি তো, কিছু একটা করতে হবে আমাদেরকে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। দাঁড়াও, আমি একটু ওর কাছে যাই। টুনিমা আমার কি করছে একা একা? এই তো মা, আমি বসে আছি। তা তুমি একটু উড়ে জঙ্গলটা ঘুরে দেখো না। কোনোদিনও তুমি জঙ্গলটা ভালো করে ঘুরে দেখোনি। একটু ঘুরে এসো, আমি তোমার জন্য খাবার তৈরি করছি। মা, কিভাবে যাব? আমি তো উড়তে পারি না। চেষ্টা করো, বসে থাকলে কিভাবে শিখবে? মা, কিভাবে উড়তে হয়? যদি আমি মাটিতে পড়ে যাই তাহলে কি হবে? আমার যে খুব ব্যথা লাগবে। আমাকে দেখো, এই যে আমি উড়ছি, তুমি চেষ্টা করো, পড়ে গেলে আমি ধরে নেব। আমার টুনিমা তো খুব সাহসী। মা, পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। উপরে ওঠার চেষ্টা করো, তুমি পারবে। মা, আমি যে পারছি না। চেষ্টা করো, চেষ্টা করো, হবে। মা, এই তো তুমি কি সুন্দর উড়তে পারছো। ইয়ে, কি মজা, কি মজা, আমি উড়তে পারছি। মা, আমি একটু জঙ্গলটা ঘুরে দেখি। হ্যাঁ, দেখো। কোথায় যাই, কোন গাছে বসি, কাকে বলি আমি উড়তে পারছি? দেখছো আমাদের মেয়ে কত সুন্দর উড়তে পারছে।
হ্যাঁ, তাই তো, শুধুমাত্র তোমার জন্যই সম্ভব হলো।
এই তো একটা ফুল গাছ। এই ফুল গাছ, তুমি জানো আমি উড়তে পারছি। যা বাবা, ফুল গাছ তো কিছুই বলছে না। আমি একটু মনের আনন্দে উড়ে নিই।
আমাকে কেউ বাড়িতে নিয়ে চলো।
কে কে তুমি? তোমার বাড়িটা কোথায়?
আমি তো ভুলে গেছি, তুমি একটু আমাকে বাড়িতে নিয়ে যেতে পারবে গো?
বাড়িটা কোথায় আমি কি করে জানবো?
নিয়ে চলো না গো।
আচ্ছা ঠিক আছে, চলো দুজনে মিলে তোমার বাড়িটা খুঁজে দেখি।
ঠিক আছে চলো।
এটা কি তোমার বাড়ি?
না তো।
তাহলে চলো আরেকটু খুঁজে দেখি। কোথায় তোমার বাড়ি, খুঁজে তো পাচ্ছি না।
ওই তো সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, মনে হয় ওটাই আমার বাড়ি।
তাহলে আর কি, চলে যাও, আমিও আমার বাড়িতে ফিরে যাই।
আমার সঙ্গে একটু চলো, যদি না হয় তখন আমি কোথায় যাব?
চলো।
বন্ধু, মনে হয় এটাই আমার বাড়ি, চলো ভিতরে ঢুকে একটু দেখি, যদি সত্যি সত্যি আমার বাড়ি হয়।
ও মা গো, এ তো রাজপ্রাসাদ, এটাই কি তোমার বাড়ি?
হ্যাঁ বন্ধু, এটাই আমার বাড়ি।
তুমি কে?
আমি একটা পরী, আর এটাই আমার রাজপ্রাসাদ।
তুমি তাহলে কি করে তোমার বাড়ি ভুলে গেলে?
আমি তো আমার বাড়ি ভুলিনি, দেখছিলাম তুমি সাহায্য করো কিনা। তুমি খুব ভালো। এই নাও বন্ধু, তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি।
ধন্যবাদ, এখন আমি বাড়িতে যাই।
টাটা বন্ধু, আবারও পরে দেখা হবে।
মা, ও মা, এই দেখো উপহার। তারপর তার মাকে সমস্ত গল্পটা করে ও তিনজনে মিলে আনন্দ করে বসবাস করতে থাকে।